ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তেলাওয়াত করেছেন এবং ইরশাদ করে জানায় দেয়, আমার ভাইরা, যে জাহান্নামীদের দোজখীদের কষ্টের কোনো এরকম ভাবে সীমা থাকবে না এবং তাদের আক্ষেপ ব্যতীত তাদের কোনো এরকম ভাবে গতি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে যদি কোনো মানুষ এরকম ভাবে একটু কষ্টে পড়ে, একটু অভাবে পড়ে, তাহলে আক্ষেপ করে কি করে না? আমার ভাইরা টেনশন করে কি করে না? কিভাবে একটু ভালো থাকা যায় টেনশন করে না? অনেক টেনশন করে। তদ্রূপ জাহান্নামীরা জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকবে আর তারা আক্ষেপ করবে, আহারে দুনিয়ার জমিন আল্লাহ তাআলার নিয়ামত পাইয়া আমরা আল্লাহ তাআলার নিয়ামত পাইয়া সব সময়ের জন্য আল্লাহ তাআলার অবাধ্য হয়ে চলতাম। কথা বলেন ঠিক কিনা? নিজের আফসোস করতে করতে কিতাবের মধ্যে আসছেন, আঙ্গুল, এই আঙ্গুল থেকে নিয়ে আমার ভাইয়েরা এই কোন পর্যন্ত শেষে ফেলবেন, তারপরে আফসোস শেষ হবে না, কিন্তু তারা প্রতিনিয়ত ওই জাহান্নামের আগুনের মধ্যে থাকবে। আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করব, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে হুকুম, এই হুকুমগুলি আমাদের দুনিয়ার জমিনে বাস্তবায়ন করা দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, এই জন্য যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো দুনিয়ার জমিনে বাস্তবায়ন করবে, তাদের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে আয়াত নাযিল করে ঘোষণা করে জানায় দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, নিশ্চয়ই পরহেজগারদের জন্য রয়েছে চির সাফল্য। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কাদের কথা আসছেন? পরহেজগার কারা? যারা মুমিন, মুত্তাকিন, ঈমানদার, তারাই তো পরহেজগার। কথা বলেন ঠিক কিনা? তাদের জন্য চির সাফল্য কি? আর মুসলমান দেখেন, আমার আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দেয় তাদের জন্য চির সাফল্য। ও মুসলমান, তাদের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাগ বাগিচা মানে সুন্দর আয়োজন করে রেখেছে এবং সমবয়সী আমার ভাইয়েরা জান্নাতের মধ্যে সমবয়সী কুমরিগণ তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনে অনেক যুবকরা আসবে, দেখবেন মাতা পিতার টাকাগুলো নিয়ে আমার বন্ধুগণ দুনিয়ার জমিনে বিপর্দা রমণীগণ আছে না নাই? তাদের পিছে টাকা ব্যয় করে, করে কি করে না? আছে না এরকম ভাবে কোনো কথা বলা? যুবকরা সব ফেরেশতা, যুবকরা সব কি আল্লাহর ওলি, এমন যুবক আসেনি? আমার ভাইয়েরা দেখবেন অসৎ কাজে এরকম ভাবে ব্যয় করে কি করে না? আর মুসলমান, মা বাবার হালাল টাকা নিয়ে এরকম ভাবে পার্কে যায় এমন সন্তান আছে না নাই? আমার ভাইরা, খারাপ কাজে যায় এরকম সন্তান আছে না নাই? আমার বন্ধুগণ, এই জন্য যারা ছিল সাফল্য, তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দেয় যে তারা জান্নাতের মধ্যে সমবয়সী রমণীগণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করবে। আর মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন।